তোমরা কীরকম আছো? চলে এসেছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। সাঁতরাগাছির স্টেশন কাছে। আর দেখো স্টেশনে কত ভিড়। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে জানাও। দেখো এখানে মানে এখন ভিড়টা কম আছে। আর এই যে ওই ওই সাইডে হোটেল আছে, তো হোটেল আছে এখানে, মানে ভিড় খুব কমে আছে। তো মানে ভিড় খুব কমে আছে, এখন ভিড়টা হয়নি। মানে রাত দশটার পর গাড়িলে ছাড়া তো সব ভিড় হলে দেখছো কত মানে লোক যাতায়াত করে, কত যাত্রী। আর দেখছো কোথায় এসছি, এই এই জায়গায় এসছি। যদি ভিডিওটা তো ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করো। আর তোমাদের জন্য আবার ভালো ভালো ব্লগ নিয়ে আসতে চলেছি আমি। ব্লগ একটা বানাবো, মানে ভালো মজাদার ব্লগ নিয়ে আসতে চলেছি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো। আর মানে সমস্ত ভিড় মানে করবো বলি তো আমি যাইনি। তো ব্লগটা বলি এখানে করিলি, আর ব্লগটা বানিয়ে তো বানিয়ে পর এইখানে বসছিলাম, বসে পর বলি ব্লগটা বানিয়ে নিলি। তো বানিয়ে পর যাবো বাড়ি, এবারে অনেক লেট হয়ে গেছে। আর যদি ভিডিও মানে এখানে চাইছি যে এখানে প্রতিদিন ব্লগ মানে বানাবো তোমাদের জন্য, তাছাড়া হবে না। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তো কমেন্ট করে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর বেশি ভালো ভালো ব্লগ নিয়ে আসতে চলেছি আমি। আর তোমরা কীরকম আছো, তোমাদের জন্য তো সব কিছু মানে করতে পারে। আর ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে মানে ওই জানাবে কমেন্ট করে। আর বেশি সময় নেই, চলো আমারও কাজের টাইম হয়ে আসছে, আর আমাকেও যেতে হবে। আর বন্ধুরা আমরা চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনের কাছে। দেখো চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনের কাছে। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর দেখছো পাশে স্টেশনের পাশে আমার কত লোক দাঁড়িয়ে আছে। আর এসছি স্টেশনে, স্টেশনের কাছে এসছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কীরকম লাগছে না লাগছে।
Hi guys, my YouTube channel. তোমরা দেখো কীরকম আছো, ভালো আছো? এটা হচ্ছে সাঁতরাগাছি ওই টিকিট কাউন্টার এইটা। আর টিকিট কাউন্টারের পরে মানে দেখবে তো ওই ওই যে রাস্তাতে মানে দোকান আছে, দোকানগুলো দেখাচ্ছি। এখানে দোকানও অনেক আছে। হাই গাইস, কীরকম আছো? ভালো আছো? অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। সাঁতরাগাছি স্টেশনের কাছে চলে এসেছি। আর চলো এই ব্লগটাই তোমাদের মানে আমার বেশি ভালো লাগবে, যেহেতু মানে আমি এসেছি একটু বাইরে, ঠিক আছে? এই তোমাদের জন্য এইভাবে মানে একটা ব্লগ নিয়ে এলাম বাইরে এসে, ওই জন্য মানে দেখি বানা বানা যায় বলে তোমাদের মন পছন্দ করি। তো অবশ্যই ব্লগটা মানে ভালো লাগবে, তো ভালো লাগবে তোমাদের। তো কীরকম লাগবে না লাগবে মানে আশা করি ভালোই লাগবে, খারাপ হবে না। আর আবার পরবর্তীকাল আবার ভালো ব্লগ নিয়ে আসবো। মানে এই এইখানে এই ভিডিওটি যদি দেখো তো সাঁতরাগাছি মানে পুরো ঠিকানাটাই পেয়ে যাবে যে কোথায় মানে কোথায় আসতে হবে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, ওই পাশে আছে বাস স্ট্যান্ড, আর এই পাশে আছে হোটেলগুলি। তো কী বলে যে ইয়া করতে হবে। হুম।